যাত্রীরা কবলে কিন্তু প্রশ্ন তিনটা জোরে বলেন তিনটা আবার বলেন কয়টা কয়টা এরা এটা পীরের জন্য তিনটা মুরীদের জন্য তিনটা ধনীর জন্য তিনটা গরিবের জন্য তিনটা মেম্বার চেয়ারম্যান এমপি মিনিস্টারের জন্য তিনটা প্রথম নম্বর প্রশ্ন মান দ্বিতীয় প্রশ্ন আমা দিনুকা তিন প্রষ্ট প্রশ্ন আমান নবীউকা এই তিন প্রশ্নের মধ্যে কোথাও কি পাইছে তুমি চরম কিনা আস্তে কয় তুমি জামাত ইস্তামের কিনা তুমি শালসিনার কিনা ফুরফুরা জৈন ফু মাইবান্ডার রাজারবাগ বাগ এই আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি তুমি সৈয়দ বংশ চৌধুরী বংশ আসতে কয় আছে তাই যদি নাই থাকে আমার বাজানদেরকে বলবো পর্দালে মা বন্দারকে বলবো আজার আজ মনে রাইখ কবরে কিন্তু কোনো দলাদলি কোনো পরিচয় নাই যদি থাকতই যদি পারতই আল্লাহ রসুল সাল্লি ওয়াসাল্লামের চেয়ে বড় বরফের বরফ হলিগাউজ কুদুপ দুনিয়া থেকেও আসেও নাই কোনো দিন আসবেও না আল্লাহ রাবি দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমার দি আল্লাহু তাকে ইঙ্গিত করে বলছিলেন ইয়া ফাতেমা তো রে দুনিয়া থাকা অবস্থায় নিজে আমল করো জাহান নামের আগুন থেকে বাঁচো এ কবর এই পরিচয় দাও আমি আখিরিশ জামানার নবীর মেয়ে আল্লাহ হাবিব বলেন ফাতেমার এই পরিচয়ে কবরে কোনো কাজ হবে না হে কবরের যাত্রী আল্লাহর বান্দারা হে পর্দার আড়ালের মা বোনেরা আল্লাহ রসুল সাল্লাহ আলহ আসাল্লাম যদি তার মা মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে এমন কোন পীর এমন কোন দল আছে দলের নেতার নেত্রী আছে আপনাকে আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করতে পারবে ধরে বলো যদি নাই পারে আমার বাজানদেরকে বলবো পর্দালে মা বোনদেরকে বলবো বাজান ভালো করে বই যা কবরে যাও কারণ নাকি কামাই করার জায়গা কিন্তু দুনিয়া বাজান দুনিয়ার যে কোনো কাজের মধ্যে একবার নয় দুইবার নয় তুমি যদি পাঁচবার উঠোয় গা যাও আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে কিন্তু আবার জিতবার আশা করা যায় কিন্তু কবরের যাত্রীরা একবার যদি কেউ কবরে যদি আই ইয়া ঠই গা বস আর দ্বিতীয়বার দুনিয়াতে যে কোনো কাজের মধ্যে একটা সময় থাকে একটা তারিখ থাকে কিন্তু তোমার আমার মৃত্যুর মৌতের কোনো সময়ও নাই তারিখও নাই কার কোন সময় রানা করা লাগবে এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দালে মাভুদেরকে বলবো বাজান মনে করছে আমরা হুজুররা কিছু বুঝি না বাজান বুইজা শূন্যে কিন্তু দাঁড়ি রাখছে বুইজা শূন্যে কিন্তু মাথায় টুপি রাখছে বুইজা শূন্যে কিন্তু লম্বা জামা গায়ে দেই বাজান বুইজা শূন্যে কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলছেন যেই হারাম মালের দ্বারা রক্তে মাংস তৈরি হবে তার জায়গা জাহান্ন সারা হবে না বুঝ আর নাই কি দল্লার ফসল করমে হারাম মাল থেকে আল্লাহর ফজলে বাইসা থাকার চেষ্টা করি কারণ বাজান ভালো করে চিন্তা করে দেখছি দুনিয়া কিন্তু কেউ শান্তি চেলে কোনো দিন কেউ পায় নাই কেউ দিন পাবে না আসলে বাজানদেরকে বললো মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ কইরা দুনিয়া নিয়ে একটু মোরা খাবা করো আখেরাত নিয়ে মোরা খাবা করো নিজের বয়সের কথা একটু খেয়াল করো পিছনের দিকে তাকাই একটু চিন্তা করো যে সেদিন কেন মনে হয় ল্যাংটো হয়ে দৌড়দৌড়ি করছিলাম এখন আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই দেখি কাঁচা দাঁড়ি গুলা পাইকা সাদা হয়ে গেছে হ্যাঁ দাঁতগুলা পইড়া গেল কত লোক নিয়ে একসঙ্গে বাজারে বাজার করলাম চারি টেবিলে চা খাইলাম গল্পের টেবিলে গল্প করলাম এখন বাজারে যাইয়া সেই লোকগুলা কে আর দেখা যায় না গল্পের টেবিলও না চার টেবিলও আমার আম্মা কোথায় গেল আমার আব্বা কোথায় গেল আমার পড়শিরা কোথায় গেল এমন তো একদিন আসবে রে ম যেদিন দুনিয়ার সমস্ত কিন্তু চলতে থাকবে তুমি আর আমি আর থাকবো না এ কবরের যাত্রীরা এ মুসলমান আমার বাবারা হে পর্দার আড়ালের মা বোনেরা বাজান তামাম ধনির ইতিহাস পইরা দেখো একমাত্র মুসলমান জাতি দুনিয়ার মধ্যে বাজান গলা টান কইরা বুক ফুলাইয়া চ্যালেঞ্জের মাধ্যমে আছে। অন্য কোন জাতি দুনিয়ার ভিতরে চ্যালেঞ্জে দুনিয়া টিকতে পারে নাই কথা ঠিক না ঠিক এ মুসলমান আমার বাবারা এ পর্দার আলালের মা বোনেরা হে বড় লোক আমার বাবারা শিক্ষিত আমার বাবারা আমাদের কেউ গালি দিও না কোনো লাভ নাই আমাদেরকে কেউ মন্দ বইল না কোনো লাভ নাই কারণ তোমার কবরে তুমি যাব আমার কবরে আমি যাব কাদের জন্য জীবন শেষ কর সম্পদ রাইখা খাল কাদের জন্য সম্পদ রাইখে যাইতে যাইয়া ঘুষকে ঘুষ বলো না সুদকে সুদ বলো বড়রা ক্ষমতা বলে দলের বলে বাজান টেন্ডার বাজি মানুষের আইল ঠেইলা ধোকাবাজি খইয়া এর সম্পদ বাড়াইয়া কার জন্য লড়াই খাবে মনকে বুঝাইয়া কবরে যাও কারণ বাজান ফরিদপুর গে সিনেমা একজন আমাকে বলে হুজুর ফরিদের ভিতরে বড় একজন ধনী ওই এলাকার মধ্যে মারা যাওয়ার পরে যত অন্ধকার হইয়া আসতেছে ঘরের ভিতর থেকে ডাক দিয়া বলে তাকে রাত্রে লাশ ঘরে রাখা যাবে না কারণ লাশ দেখে ছোট ছোট বাচ্চারা ভয় ভয়বে মাসিদের ভিতর থেকে খাট বের কইরা তাকে খাটের ভিতরে উঠাইয়া মাসিদের বারান্দায় সারা রাত্র ফালাইয়া রাখলো তার কষ্টের কামাই করা টাকার বাড়ি তাকে জায়গা দেয় না এবার রুখাবার বাবারা বাংলাদেশের ভিতরে এক ব্যাংকার বড়ো ধনী মারা যাওয়ার পরে লাশ নিয়া বাজান ওই গাড়ির গ্যারেজের ভিতরে ফালাইয়া রাখছে তার দুই ছেলে বাপের দাপন কাপড়ের ব্যবস্থা না কইরা বাজান তার বাপের রাইকে যাওয়ার সম্পদ নিয়ে মারামারি কাটাকাটি ঝগড়াঝা ঠিক করে এক পর্যায়ে যায় বাপের লাশ পইচা দেওয়ার উপক্রম ফুইলা ওঠার উপ কোন খবর এলাকার মানুষ চাঁদা ধর তারপর তার বাজান দাপনের ব্যবস্থা করলো কার জন্য সম্পদ রাইখা যাও কার জন্য হারামকে হারাম মনে করো না ঘুষ ঘুষ মনে করো না সুদকে সুদ মনে করো না আল্লাহ রসুল বলেন যে হারাম মালের দ্বারা রক্ত এবং তৈরি হবে তার জায়গা মুসারা। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দিয়ে এ দুনিয়াদার ভাগ কোরআনুল কারিম এখন আমাদের মাঝে আছে কোরআনুল কারিমের ভিতরে এখনো চ্যালেঞ্জ আয়াত আছে বাজান এত দুনিয়ার থেকে গেল বর্তমানে অভাব এত আবিষ্কার করল কিন্তু আজ পর্যন্ত এখনো কোরআলুল মধ্যে কেউ চ্যালেঞ্জ দেওয়া করতে কিতাব না রই ব্যাপী বাজান যদি কোরআলুল করিম সত্য হয় আল্লাহ হাবিব সাল্লি সাল্লাম তার অল্প বয়সে দাঁড়ি পাইকা গেল পিঠ মুবারক গুজা হয়ে গেল। সাবায় কেরাম বলে আল্লাহ রসুল এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাকলো আপনার পিঠ মোবারক কেন গুজা হইল আল্লাহর হাবিব বলেন আল্লাহ রাবুল আমিন কোরআারুল কালিমের ভিতরে যারা পাশওয়ার্ক ঠিক মতো নামাজ পড়ে না যারা ঠিক রমজান মাসে রোজা রাখে না যারা আল্লাহর হুকুম পর্দা ফরস যারা আল্লাহর হুকুম পর্দা ফরজ মানে না বাজান যারা নাকি ধনী হওয়ার পরে হজ জায়গায় আদায় করে না হারাম হালাল তমিজ করে খায় না চলে না হারে যারা সুন তরিকার উপরে চলে না এদের ব্যাপারে আমার মালি যে আজ গজবের ঘোষণা দিছে ওই এক সেকেন্ডে আজাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই আমার উন্মত কিভাবে ওই জাহান নামের আগুনে জলবে এই চিন্তা চিন্তা আমি রসুলের দাঁড়ি পাইখা গেল পিঠ গুজা হয়ে গেল এ কবরের যাত্রী আল্লাহর নসুল কিন্তু তার নিজের চিন্তা তার দাড়িও ফাকে নাই তার পিঠও গুজা হয় নাই তোমার আমার চিন্তার চিন্তা আল্লাহর হাবিবের দাড়ি পাইকা গেল পিঠ গুজা হয়ে গেল এ খবরের যাত্রীরা সাবাই ক্রামদের ইতিহাস পইড়া দেখো আল্লার নিজের ইতিহাস পইড়া দেখো বাজার তারা কিন্তু কান্তা কান্তা তারপর দুনিযার থেকে বিদায় নিয়ামাউলার খবরে গেল কারণ ভালো করে যাই না রাখ যে দুনিয়ার ভিতরে বেশি হালমা তার কপালে কামতের ময়দানে বেশি কান্না এই জন্য আল্লাহ রব্বুল আলমিন বলেন হালিয়া হাকু তালি লাউ হালিয়া গুকু এ আমার বন্ধা বান্ধীরা বেশি বেশি কান্ন কম কম হাসো আল্লাহ রাবি বলেন মামবা কাবির খসিয়া তিল্লা হার্লাহু তিলকা লাইনা আলাদ যেই চক্ষু আমার মাওলার হইয়া কাদু ওই চক্ষুর জন্য বলবো মা বোনদেরকে বলবো বাজান মানুষ বলতি মুসলমান বলতি মন চায় গুনার থেকে ফেরবে নাকের কাজ করবে কলবকে ভালো করে তারপর মাওলার কবরে যাবে কিন্তু বাজান শয়তলা তোমার আমার পিছনে এমনভাবে লাইগে আছে। বাজার নেকের কাজ ভালো লাগে না গুনার কাজে লিপ্ত করায় এর থেকে বাঁচার জন্যে আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছেন তোমরা হও আল্লাহর ভালো করে মনকে বুঝাও দুনিয়া কিন্তু শান্তির জাগা না বাজান এখানে কেউ কোনো দিন পায় না কেউ কোনো দিন পাবে না এই গরম এই ঠান্ডা এই স্ত্রী কথা শোনে না স্বামী কথা শোনে না না সন্তান কথা শোনে না মানে না শত্রু মিত্র অভাব নাই রোগ ব্যাধির কোন শেষ নাই এরকম করতে করতে একদিন ঘোষণা হবে উমুকে আর দুনিয়াতে নাই এই আমার বাজানদেরকে বলবো পর্দালে মা বলবো বাজান দলা দলি বুঝি টুঝি না তোমার কবরে তুমি আমার কবরে আমি আমাদের উদ্দেশ্য হইল যেখানে জরায়া থাকলে দিনার দিন আমার দেড় নাকের দিকে ঝকতে থাকবে থেকে ফেরবে সুন্নাত তরিকের আমল মজবুত করতে পারবো ফরজ ওয়াজিব সুন্নাতে মহাক্কাদা তো সারবই না এমনকি মুস্তাফা পরিচিত পালন করতে পারবো হারাম মাকরু তাহারিমা মাকরু তানজির থেকে বাঁচতে পারব চোখে পানি ছিল না এখন পানি আসে পানি ট্রপ ট্রপ পরে আগে কলবের ভিতরে থাকা পুরী হিংসারিয়া হব্যে যা মাল রাগ অজব বা রিয়াদ হিংসা এরকম কিবাদসহ সহ এই বিভিন্ন রোগ দিল কলব ভরা এখন দিনের দিন আল্লাহর ফজল রোগ কমতেছে এরকম জায়গায় যে বা মাওলার পাগল হইয়া খবরে যাও কারণ খবরে কিন্তু কোনো দলা দলি নাই কোনো পরিচয়ও চলবে না আমার মালিক বড় দয়ার মালিক আমার মালিক বড় মায়ার মালিক যদি আমার মাওলার কাছে মাপ চাওয়ার মতো চাইতে পার আমার মালিক বলে শুধু তোর গুণা আমি মাপ করবো তাই না এমনকি তোর গুণাকে আমি ন্যাকের দ্বারা পরিবর্তন কইরা দেব আল্লাহ এ ঘরের মেয়ে লোকের হাত উঠা ওনার কথা মনে করো। দুই চক্ষের পানি ফলাও মালিকের দরবারে কান্দো আর মাপচাও যদি কান্না না সেমনকে বোঝাও ওরে একদিন একদিনে ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়াও উঠছিল রেমন কত মেয়ে লোকের খাওয়াইলো প্রথমে লোকে বাতাস করলো আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা আলাশ হইয়া বের ছেলে করে মামাকবে মামা জবাব তো আর দিবা না এই আপনি দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে নালিখাদের село বলে নাই মেও করে গুলা করে বলছে মাপ করে দেবো বাবা না আল্লাহ এই আল্লাহ জোর করে কান্দে জোর করে কান্দে সন্তান মারা গেলে চোখে পানি আসে সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে তোমার আমার গুণার কারণ যে জাহাঙ্গ নামের আগুন জলসে ওই জাহাঙ্গ নামের আগুন চোখের পানি সারা ঠান্ডা হবে না আল্লাহ যাদের ও হইল। যারা মা ফেলের জন্য চেষ্টা কাজ সাহায্য করলো আমরা যারা মা ফেলে উপস্থিত হইয়া গেলাম আমাদের উপরে খাস মেহরবানি নাজল করেন আল্লাহ আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিত কার দাদা দাদু নানা নানা আত্মীয় স্বজন ওই অন্ধকার কবরে শুয়ে আমাদের দিকে চাই আছে আমাদের জন্য দোয়া করেনি মালিক আমরা দোয়া করলাম দয়া করে তাদের কবরকে হেস্তের বাগান বানায় দান আল্লাহ মাবির কি আপনি হেদায়তের জরিয়া বানায় দান মাবির কে কোন ইয়াতে হাত তুলছে জানি না সবাই গেলে এক মাক সাতগুলা পুরা করে দেন সব হান আর বিকাশ ইজ্জাতি হান মাসে سلام علي المرسلين والحمد لله رب العالمين